নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কলকাতা জোড়াসাঁকো ঠাকুরবাড়ির ঐতিহ্যবাহী একটি বিখ্যাত রেসিপি, যে রেসিপির রান্নার স্বাদের মধ্যে লুকিয়ে আছে ইতিহাস আর সবার ভালোবাসা আর প্রাচীন বাঙালিয়ানার গন্ধ। এর আগেও বন্ধুরা আমি ঠাকুরবাড়ির বিভিন্ন রেসিপি আমি শেয়ার করেছিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন, তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তবে আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না, আর এরকমই অন্যান্য রেসিপি পেতে Sampa's Rannabanna কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তাহলে আর দেরি না করে চলুন এবার রেসিপিটা চটপট শুরু করা যাক। ঠাকুরবাড়ির এই রেসিপিটা বানানোর জন্য বন্ধুরা এখানে আমি ছ পিস পটল নিয়েছি, কারণ আমি রান্নার পরিমাণটা কমই করছি সেই জন্য ছ পিস পটল নিয়েছি। আর পটলগুলো আগে থেকেই ধুয়ে মুছে নিয়েছি। আর আমি এই পাতলা যে খোলাটা থাকে সেটাকে আমি চেঁচে ফেলে দিয়েছি, দুটো সাইডও আমি কেটে নিয়েছি দেখুন। তো আমি পাঁচটা পটল চেঁচে রেখেছি, একটা আমি রেখে দিয়েছি। আমি আপনাদের দেখাবো কীভাবে পটলের খোলাটা চেঁচেছি। এটা অনেকেই জানেন, তবে যারা জানেন না তাদের জন্য আমি দেখাচ্ছি, আর আমি কিভাবে চেঁচেছি সেটাও আপনাদের আমি দেখাই। তো দেখুন ওপর থেকে নিচ পর্যন্ত এভাবে টেনে টেনে ছুরি দিয়ে ওপরের পাতলা অংশটাকে চেঁচে ফেলে দিয়েছি, আর দুটো সাইডও আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। দেখুন এভাবে কেটে নিয়েছি। আর একটু সাইডগুলোকে কেটে একটু মধ্যিখানটা একটু চিড়ে দিলে না ক্রস করে, তাতে পটলের ভেতর মশলাগুলোও যাবে, খেতেও ভালো লাগবে, আর পটলগুলোও ভেতর থেকে নরম হয়ে যাবে। আর খুবই সহজ রেসিপি কিন্তু বন্ধুরা, আপনারা দেখুন নিজেরাই দেখলে বুঝতে পারবেন খুবই সহজ রেসিপি। আর ঠাকুরবাড়ির প্রত্যেকটা রান্নাই কিন্তু ভীষণই সুস্বাদু, আর সেটা আর বলার অপেক্ষা রাখে না। এখন আমি অন্যদিকে কড়াতে সাদা তেল গরম করতে দিয়েছি পটল ভাজার জন্য। তো আপনারা চাইলে পুরো রান্নাটা ঘি দিয়ে করতে পারেন, কেননা আগেকার দিনে ঠাকুরবাড়িতে কিন্তু ঘিয়ের ব্যবহারই বেশি হতো, ঘি দিয়েই রান্নাটা কিন্তু পুরোটা ছিল। আমি ঘি তেল মিলিয়েই করব বন্ধুরা। আমি এখন প্রথমে সাদা তেল দিলাম, ঘিয়ের ব্যবহারটা পরে করব। এখন ওই চেঁচে রাখা পটলের মধ্যে অল্প একটু নুন মাখিয়ে পটলগুলোকে ভেজে নেব। আমি পটলের মধ্যে কোনো হলুদ লঙ্কা কিছুই দিচ্ছি না, আপনারা চাইলে হলুদ গুঁড়ো দিয়েও এটাকে ভাজতে পারেন পটলগুলো যেমন ভাজে। আমি শুধুমাত্র নুন দিয়েই ভাজছি, কারণ পটলগুলো একটু কালচে হয়ে যায় হলুদ দিলে, সেই জন্য আর আমি দিলাম না। সেটা সম্পূর্ণ আমার নিজস্ব, আপনারা হলুদ দিয়ে ভাজতেই পারেন। পটলগুলো হালকাই ভাজতে হবে, খুব বেশি খড় করে ভাজার দরকার নেই। আর খুবই সহজ রেসিপি, আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন। এর আগেও আমি বন্ধুরা ঠাকুরবাড়ির বিভিন্ন রেসিপি আমি শেয়ার করেছিলাম, যেমন হেমকণা পায়েস, ঠাকুরবাড়ির বিভিন্ন রকমের ডাল, ছানার কোপ্তা, বিভিন্ন রকমের মাছের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। আমি তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে বন্ধুরা দেখে নিতে পারেন। এখন এর মধ্যে আমি ওয়ান টিস্পুন ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও বেশি করে ঘি দিয়ে পুরো রান্নাটা করতেই পারেন বন্ধুরা। আমি অল্প করেই ঘি দিলাম।
এবার ঘি আর তেলের মধ্যে ফোড়ন দেবো একটা তেজপাতা, দারচিনি দু টুকরো আর দুটো ছোটো এলাচ, দুটো গোলমরিচ। এই সমস্ত ফোড়নগুলো একটু ভেজে নেবো, তাতে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এখন ঘিয়ের মধ্যে দিয়ে। খেতেও ভীষণই সুস্বাদু হয়। আবারও বলছি, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। সামনেই আসছে পঁচিশে বৈশাখ, কবিগুরুর জন্মদিন। এখন এর মধ্যে আদা কাঁচা লঙ্কা থেঁতো করা দিয়ে দিলাম। এটা হামানদিস্তাতে থেঁতো করা, রেসিপি বুকে কিন্তু সেটাই ছিল, ঠাকুরবাড়ির রেসিপি বুকে যেটা আমি পড়েছি, আদা কাঁচা লঙ্কা থেঁতো করাই ছিল। তা আপনারা চাইলে এটা মিক্সিতে বেটেও দিতে পারেন। সে সময় হামানদিস্তে সিলের ব্যবহারই বেশি ছিল, সে সময় তো আর মিক্সি ছিল না। এখন আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত সেটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নেবো। একটু ছিটকে আসছিলো বলে আমি একটু ঢেকে দিলাম। তা আদার কাঁচা গন্ধ ছাড়লে কিন্তু রান্না কিন্তু খেতে ভালো লাগবে না, সেজন্য ভালো করে অবশ্যই এটাকে কষিয়ে নিতে হবে। এরপর দু চামচ টক দই দিয়ে দিলাম, ফেটানো টক দই। দইটা কিন্তু অবশ্যই ভালো করে জল ঝরিয়ে তারপর আমি ফেটিয়ে দিলাম, নাহলে একটা ছানা কাটা ভাব হয়ে যায়, তাই না, খেতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। আরও একটু জল দিয়ে দিলাম। আর আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেলটি ক্লিক করে দেবেন আমার পরের রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য, যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। তবে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, খুব সামান্য, এর মধ্যে কোনো ধনে জিরে কিছুই আর পড়বে না, লঙ্কা গুঁড়ো কিছুই পড়বে না। তবে মূল উপকরণ এখনও বাকি আছে, যেটা এখনও আমি দিইনি, তাই জন্য প্লিজ আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো হলুদটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখানেই শেষ নয়, আরও একটু জল দিয়ে দিলাম, কারণ পটলগুলো সেদ্ধ হবে, তো সেই পরিমাণ হিসেবেই আমি জলটা দিয়ে দিলাম একেবারেই, কারণ পটলগুলো তো অল্প করেই ভাজা আছে, কাঁচা আছে, তো সেই জন্য জলটা পরিমাণ বুঝেই দেবেন। আপনারা যেরকম পটল দেবেন সেরকম হিসেবেই দেবেন। এরপর আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর দেখলেন বন্ধুরা, খুব বেশি মশলা লাগেই না, আর চিংড়ি মাছের মালাইকারিতে তো আমাদের কত মশলা লাগে, কিন্তু এটাতে খুব বেশি মশলা লাগে না। আর নিরামিষ দিনের জন্য একদম পারফেক্ট, যারা নিরামিষ খান তাদের জন্য এটা খুবই ভালো। একটু ঢেকে দিয়ে এটাকে পাঁচ সাত মিনিট আমি ফুটতে দেবো। তো পাঁচ সাত মিনিট পর আমি দেখুন দেখাচ্ছি বন্ধুরা, গ্রেভিটা কিন্তু টকবক করে ফুটছে, কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, একটা মিষ্টি বাসন্তী কালার যেটা হয় সেটা। একদম আমি গ্যাসটাকে কম করে দিলাম। এবার ভেজে রাখা পটলগুলোকে আমি দিয়ে দিলাম। পটলগুলোকে নরম হতে দেবো, তার জন্য আমি আরও কিছুক্ষণ এটাকে ফুটতে দেবো। একটু ঢেকে দিলাম এটাকে আমি সেদ্ধ হওয়ার জন্য। তো এবার আমি ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পটলগুলো এখনও একটু বাকি আছে, হালকা মোটামুটি হয়ে গেছে, তবে আর একটু হলে ভালো হয়। যেটা মূল উপকরণ বাকি আছে সেটাই দেখুন, নারকোলের দুধ। এই নারকোলের দুধ এখানে এক কাপের বেশি আছে, এইটা দিলেই কিন্তু তবেই কিন্তু পটলের মালাইকারির স্বাদ বেশি ভালো হবে। আর ঠাকুরবাড়ির রান্নাতে কিন্তু এইভাবেই ছিল, একটু নারকোলের দুধটা শেষের দিকে দেওয়া ছিল, তাই আমি সেভাবেই দিলাম। আর নারকোলের দুধ কীভাবে বের করতে হয় সেই রেসিপি আমি নারকোলের চায়ের রেসিপিতে আমি শেয়ার করেছিলাম। হ্যাঁ বন্ধুরা, এখন আমি চিনি দিয়ে দিলাম একটু স্বাদ ব্যালেন্সের জন্য, যেহেতু টক দই আছে। আমি নারকোলের চা রেসিপি শেয়ার করেছি, সেই ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে নারকোলের দুধ বের করতে হয়, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তা আজকে আর দেখালাম না আজকের ভিডিওতে, কারণ আরও লম্বা হয়ে যাবে ভিডিওটা, সেই জন্য আর দেখালাম না নারকোলের দুধ বের করার রেসিপিটা। তো ভালো করে এটাকে আমি ফুটিয়ে নিলাম। আর পটলটা বেশ এখন নরম হয়ে গেছে, দেখতেও কিন্তু ভীষণই ভালো লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়। আবারও বলছি, আপনারা অবশ্যই বাড়িতে বানান। এখন সামনেই আসছে পঁচিশে বৈশাখ। একটু ঘি দিয়ে দিলাম, আর লাস্টে একটু ঘি দিলে স্বাদটাও ভালো হয়, একটা খুব সুন্দর গন্ধও ছাড়ে। আর আমি ভাতের সঙ্গে সার্ভ করবো বলে একটু পাতলা পাতলা গ্রেভি রাখছি, গ্যাসটা অফ করে দিলাম। আপনারা যদি রুটি পরোটার সাথে সার্ভ করেন তাহলে একটু মাখো মাখো রাখতে পারেন, ঘন ঘন। ওপর থেকে একটা লাল কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ঢেকে রাখলাম তিরিশ সেকেন্ড, একটু স্ট্যান্ডিং টাইমে দিয়ে দিলাম। এবার তিরিশ সেকেন্ড পর আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। রান্নাটা আমার এখন একদম রেডি। এবার আমি এটা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব।
রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।